আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি।
আজকে আপনার দর্শকদের দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমি থ্রি পিস দিব, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিবেন।
একটা থ্রি পিস আমি একশো টাকা ছাড় দিয়ে দুশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিস দিব আজকে আপনাকে ভাই।
আচ্ছা, সব ধরনের থ্রি পিস কালেকশন রয়েছে তাই না?
সব দামের ধরেন থ্রি পিসের কালেকশন আছে, দেখাই দেন আমার দোকানটা ভাই।
ওকে, আর এর পাশাপাশি শাড়ির কালেকশনও রয়েছে।
শাড়ি কালেকশন আছে ভাই।
ওকে, তো এক এক করে দেখান কি কি দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিসটা দেখাইতেছি। এটা হচ্ছে জয়পুরি সুইস লোন বলে ভাই এটারে, ঠিক আছে?
আচ্ছা, জয়পুরি সুইস লোন দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, পলিস্টার কাপড়ে জয়পুরি সুইস লোন মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
জামাটা জামাটা এখন এটা হচ্ছে সালোয়ার, এখন ওড়নাটা হবে কিং সাইজের ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো দুইশো পঞ্চাশ টাকা। এক এক পেটি প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে।
জি ভাই, এটা প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। এখন কিং সাইজেরটা ওড়না। আমার কাছে প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে ভাই, প্রতি সপ্তাহ নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
আচ্ছা, জি জি, পাঁচটা করে কালার আছে।
এখন আমি একটা একটা ডিজাইন খুলে দেখাইতেছি আপনাকে।
ওকে, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
জি, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, আমি একশো টাকা ছাড় দিয়ে বিক্রি করি।
আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আমার নিজের বাড়ি এবং নিজের দোকান, এই জন্য আমি প্রতি পিসে একশো টাকা করে ছাড় দিয়ে বিক্রি করতে পারি আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাটা
ওকে, ওড়না হবে নামাজি ওড়না।
একে কিং সাইজ, নামাজি কিং সাইজ ওড়না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপর দেখাবো ভাই, এটা হচ্ছে জর্জেটের মধ্যে সবচেয়ে কমে দিন ভাই।
আচ্ছা, এখন দেখবেন এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
জর্জেট, এই একটা জর্জেটের থ্রি পিসের দাম আছে ছয়শো টাকা, আমি আমাকে সবচেয়ে কম দিব আমার দর্শকের লাগিয়া মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা একটা জর্জেট।
আচ্ছা, জি, তিনশো বিশ টাকা।
এদেন ভাই,
দর্শক যারা থ্রি পিস এবং শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য।
এদেন
এদিকে দেখতে পাচ্ছেন তাদের শাড়ির কালেকশন রয়েছে, আমরা দেখাবো। তো একটু লোকেশন বলে দিতে চাই, এই মুহূর্তে রয়েছে নরসিংদী জেলা।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী, নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, সারা বাংলাদেশের সবচেয়ে বড় হাট আমাদের হাট।
এই যে শেখেরচর বাবুরহাট, সারা বাংলাদেশের সব থেকে বড় পাইকারি হাট।
জি স্যার, সবচেয়ে বড় পাইকারি হাট এটা হচ্ছে গিয়া নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট, জারতলা রোড, কাশিম মার্কেটের পশ্চিম পাশে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে নাদির পিনসারি।
আচ্ছা আচ্ছা, নাদির প্রিন্ট শাড়ি মাত্র তিনশো বিশ টাকা।
এখন দেখেন মাত্র তিনশো বিশ টাকা। এখন সিকুয়েন্স করা আছে, বাটার ভাই সালাম।
আচ্ছা, ওকে,
ওড়নাটা দেখেন, এই ওড়নাটার দাম আছে ভাই একশো বিশ টাকা, আমি সব মিলাই দিতেছি মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এর একটা নিয়ে আপনার ছয়শো সাতশো বিক্রি করতে পারবে।
একে ছয় সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে, কাজ করা।
তারপর দেখুন ভাই কাজ করা মেয়েদের মাত্র দুইশো আশি টাকা।
ওকে, এখানে হচ্ছে সব কাজ করা না?
প্রত্যেকটা ডিজাইনের ছয় টাকা কালার থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার থাকবে।
ওকে,
আমি দেখাই দিতেছি এটা, এটা হচ্ছে কাজ করা লিলেন মাত্র দুশো আশি টাকা।
নিলেন দুইশো আশি টাকা।
সবচেয়ে কম দামে থ্রি পিস দিম ভাই আমি, সবচেয়ে কমে, কারণ আমার কোনো দোকান ভাড়া লাগে না, এটা নিজস্ব বাড়ি আমার।
আচ্ছা, জি জি,
দেন ওনাটা দেন কত কিং সাইজের একটা, মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা।
জি,
এর মধ্যে আপনার অনেক কালার রয়েছে।
কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, আমরা এভেলেবেল মাল নিতে পারবেন শুধুমাত্র পাইকারি।
জি, ওকে,
তারপর দেখুন ভাই এটা হচ্ছে আরি কাজে মোমবাটিক, সিকোয়েন্স মোমবাটিক এটা।
বাটিক। আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স মোমবাটিক আরি কাজ করা থাকবে।
জি ভাই, গরমে আরাম ভাই, গরমের আরাম।
জি,
দেন এই একটা থ্রি পিসের দাম আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি একশো টাকা ছাড় দিন ভাই আমার দর্শকের লেগিয়া, শুধু চারশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায়।
এখন দেখেন, এখন এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে হাতা এবং ওনার সাথে সালোয়ারের একদম কিং সাইজের একটা ওড়না, ওড়নাটা দেখাই দেন।
আচ্ছা, জি, ওকে, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না।
একদম দেখেন কি একটা সুন্দর ডিজাইন দিয়ে করছে, কি একটা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
কত প্রাইস দিচ্ছেন? চারশো পঞ্চাশ টাকায়।
প্রত্যেকটা ডিজাইনের দশটা পাঁচ টাকার কালার থাকবে, এরকম এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার রয়েছে।
এখন তারপরে এখন এটা দেখা দিতেছে, এটা হচ্ছে গিয়া এক কালার প্রিন্টের সালোয়ার, আরিকাজে মোমবাটিক, এটা হচ্ছে আরিকাস, এটা আরিকাস, ঠিক আছে।
প্রিন্টের সালোয়ার। জি। আচ্ছা, এই জারি কাজে।
এটা এটার মধ্যে পড়বে গিয়ে প্রিন্টের সালোয়ার, এবং হাতা এবং ওড়নাটা থাকবে টার্সেল করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা, এটা টার্সেল করা ওড়না থাকবে চারশো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিং সাইজের একটা সালোয়ার।
ওকে,
তারপরে এখন এটা দেখা দিতেছে এক কালার সালোয়ার।
এক কালার সালোয়ারের।
ভাই আমার এটার মধ্যে তিনটা কোয়ালিটি, যত কোয়ালিটি বলেন আমি তত কোয়ালিটি দিতে পারবো আল্লাহর রহমতে।
জি
এটা কিন্তু এটা আমার শুধু এটা শোরুম, আমার গোডাউন এভেলেবেল মাল আছে।
জি। আচ্ছা,
এখন আরিকাজের সিকুয়েন্স জামাটা, এখন এটা হচ্ছে গিয়া হাতা, এখন সালোয়ার এবং ওড়নাটা টার্সেল করা, এটা হচ্ছে এক কালার সালোয়ার মধ্যে আরিকাজের মোমবাটিক মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, সালোয়ার। আচ্ছা, চারশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইনের পাঁচ টাকার কালার পাবেন আমার এখানে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর দেন ভাই digital cosec, Digital cosec আরিকাজের, এই কি একটা সুন্দর ডিজাইন, ও কি একটা কাজ করছে সিকোয়েন্সের মধ্যে।
digital cosec. আচ্ছা,
এটা দাম আছে চারশো পঞ্চাশ টাকা, আমি সত্তর টাকা ছাড় দিলাম আজকে, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এখন বাটারফ্লাই সালোয়ার এবং অন্যটা পাবেন গিয়া ডিজিটালের নামাজি কিং সাইজ, কত বৈশাল বড়।
আচ্ছা আচ্ছা,
এখন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন আমার এখানে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, ঠিক আছে।
জি,
তারপর দেখুন ভাই এটা হচ্ছে নেকলেস ডিজাইনের, এই থ্রি পিসটা পরলে কোনো মেয়ের আর স্বর্ণ পরতে হবে না, নেকলেস পরতে হবে না।
নেকলেস, বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স, দেন দেন কি একটা নেকলেস ডিজাইন করছে, পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র চারশো ষাট টাকা, নব্বই টাকা স্যার ভাই।
আচ্ছা, চারশো ষাট টাকা।
এদেন দেখেন নেকলেস ডিজাইন, ডিজাইনের গলাটা দেখাই দেন ভাই।
আচ্ছা, ওকে,
এদেন এটা থেকে সালোয়ার, এদেন হাতাটা, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এক গ্রেডের বোম্বে বুটিক এদেন মাত্র চারশো ষাট টাকা। এদেন এদেন ওনাটা কিং সাইজ, প্রত্যেকটা ডিজাইনের দশ টাকার কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের দশ টাকার কালার থাকবে, এরকম পেটি পেটি এদেন পেটি, এদেন এদেন এটা একটা ডিজাইন, এদেন এটা একটা ডিজাইন।
ওকে, ওড়নাটা দেখেন। আচ্ছা আচ্ছা, দশটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা
আমার এখান থেকে প্রত্যেক ডিজাইন নিতে পারেন। এদের একটা কালার দেখা যায় আমাদের, এদেন এটা একটা কালার, এদেন নেকলেস ডিজাইনের একটা কালার, মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, জি, আচ্ছা, চারশো ষাট টাকা।
এদেন অন্যটা দেখা দেই।
আচ্ছা, কালেকশন আছে প্রচুর কালেকশন।
হুম, আমার কাছে ভাই এটা তো প্রথমে হচ্ছে, এটা আমার শোরুম, আমার কাছে গোডাউন এভেলেবেল মাল আছে, তা নিতে পারবেন।
আচ্ছা,
জমজম পেটেল কালামকারি, এই একটা থ্রি পিসের দাম আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
জমজম প্যাটেল। আচ্ছা,
আমি আপনার দর্শকের জন্য শুধু একশো টাকা ছাড় দিব। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে জমজম পেটেল কালামকারি, এই একটা থ্রি পিসের দাম আছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, আমি একশো টাকা ছাড় দিয়ে মাত্র দিব চারশো পঞ্চাশ টাকায়।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে
আমরা দেখেন এটা, এটা প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে ভাই, ঠিক আছে। আমি শুধু একটা খুলে দেখাইতেছি আপনাদেরকে।
ওকে,
এখন দেখেন কিং সাইজের একটা জামা পাঁচশো পঞ্চাশ টাকা, থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন। আচ্ছা,
এখন দেখেন বিশাল বড়, এখন দেখেন
বিশাল বড় না না?
জামাটা, একদম নিচে হাতা, ঠিক আছে।
আচ্ছা,
এখন এখন এটা হচ্ছে সালোয়ার, এখন ওড়নাটা দেখেন জামার সাথে মিল করা থাকবে ওড়না, কিং সাইজের একটা ওড়না। এখন দেখেন, এখন ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত দাম রাখবেন এটা? চারশো পঞ্চাশ টাকা।
এখন আরো ডিজাইন আছে আমার কাছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, নতুন নতুন কালেকশন আসে। এখন আরেকটা ডিজাইন দেখা দিতেছে আপনাদেরকে,
এগুলো সব চারশো ষাট টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র। জমজম পেটেল কালামকারি ভাই, জমজম পেটেল কালামকারি।
জি,
এখন
এই যে দেখেন।
এখন ডিজাইন ইউনিক একটা ডিজাইন, নতুন ডিজাইনের পেটেল কালামকারি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখন আরেকটা ডিজাইন দেখাইতেছে আপনাদেরকে, এখন এটা বাটিকের মধ্যে।
ওকে, এটা হচ্ছে বাটিকের মধ্যে।
জি, আমার কাছে ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, ওকে,
জি জি, আমার কাছে প্রতি সপ্তাহে নতুন নতুন দশটা ডিজাইন পাইবেন, প্রতি সপ্তাহে নতুন নতুন দশটা ডিজাইন পাইবেন।
আচ্ছা,
জামাটা ঠিক আছে।
জি,
তারপর দেখাবো ভাই, এটা হচ্ছে নীলপরি এসি কটন।
আচ্ছা,
এই একটা থ্রি পিসের দাম আছে ভাই পাঁচশো টাকা, আমরা দেড়শো টাকা ছাড় দেবো ভাই আমরা দর্শকের লেগে।
পাঁচশো টাকা। ওকে, এসি কটন না?
মাত্র এসি কটন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এদেন কাজ করা, এদেন দেখেন প্যানেল এবং গলার কাজটা দেখাই দেন।
আচ্ছা,
এদেন এটা হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে গিয়া কিং সাইজের একটা ওড়না, কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সালোয়ার, জি, বিশাল বড় ওড়না, তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। তারপর দেখাবো গিয়া এটা হচ্ছে গিয়া আরি কাজের এসি কটন। ঠিক আছে, আরি কাজের এসি কটন, এটার মধ্যে দুইটা কালার দেখাই দিতেছি।
আচ্ছা,
এদেন দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র চারশো আশি টাকায়।
এটা হচ্ছে আরি কাজের মধ্যে, চারশো আশি টাকা।
আমরা দিতেছি মাত্র চারশো আশি টাকায়।
আচ্ছা,
বিশাল বড় এদেন ওড়নাটা, এটা পাবেন গিয়া কিং সাইজের নামাজি ওড়না।
কিং সাইজের নামাজি ওড়না।
এদেন দেন এটা যে মতন।
আচ্ছা,
এখন আরেকটা কালো কালারটা দেখা দিতেছি, কালার আছে ভাই আমার প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার হবে।
ওকে,
হ্যাঁ দেন বিশাল বড় কাজ করা থ্রি পিস। দেন এখন ওড়নাটা হচ্ছে গিয়া শালের মতন একটা ওড়না, হ্যাঁ কিং সাইজের শালের মতন একটা ওড়না, মাত্র চারশো আশি টাকা।
জি, আচ্ছা, চারশো আশি টাকা।
তারপরে দেখাবো ভাই হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া কাচুপি বুটিক্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একটা কাচুপি বুটিক্সের কাজ করা দিব।
কারচুপি বুটিক্স তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি বুটিক্স।
এদেন ফুল বডি, এদেন সালোয়ার, এদেন এটা পড়বে হাতা, এদেন ওড়নাটা হচ্ছে গিয়া টার্সেল করা ভাই।
জি, ওকে, ওনা,
আমরা শুধু পাইকারি থ্রি পিস করি, সর্বনিম্ন বিশ পিস নেবেন আমার কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে।
জি, আচ্ছা,
এদেন তিনশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস।
ওকে, অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে।
এদেন এটা আরো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের দশ টাকার কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের দশ টাকার কালার থাকবে, ঠিক আছে।
ওকে,
তারপর দেখাবো ভাই জয়পুরি সুতি ভাই, এটা জয়পুরি সুতিটা, এই একটা থ্রি পিসের দাম আছে চারশো পঞ্চাশ টাকা, আমরা দিব মাত্র তিনশো আশি টাকায়।
জয়পুরি সুতি। আচ্ছা, তিনশো আশি টাকা।
এদেন জামাটা, এটা হচ্ছে জামা তিনশো আশি, এদেন সালোয়ার এবং ওড়নাটা পাবেন গিয়া ম্যাচিং করা, এদেন মাত্র তিনশো আশি টাকা।
সালোয়ার, ওকে, এই যে ওড়না, তিনশো আশি টাকা।
এদেন এটা এখান থেকে আমরা একশো ডিজাইনের একশো কালার নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দেখুন ভাই পাকিজা, এদেন নতুন ডিজাইনের পাকিজা।
পাকিজা।
এদেন এদেন আমি একটা পেটি থেকে আমরা দেখা দিতেছি আজকে।
আচ্ছা,
আমার কাছে প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন পাবেন আপনি আল্লাহর রহমতে।
এটা কি পাকিজা?
জি পাকিজা ভাই, ক্যাটালগের সাথে ডিজাইনে মিল পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এখন কিং সাইজের একটা পাকিজা।
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিজা।
এখন আমি ফুল বডিটা দেওয়া দিকে দিচ্ছি প্রথমে, এখন ঠিক আছে?
জি,
ফার্স্ট নাটা এখন এটা হচ্ছে গিয়া বডি, সামনের পার্ট, এখন পিসের পার্ট, ঠিক আছে?
ব্যাক পার্ট। ওকে, চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। এখন সালোয়ার, এখন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে কিং সাইজের নাম ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওড়না। এখন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন ডিজাইন আমার কাছে এখন এটা এটা একটা ডিজাইনের চারটা কালার, এখন এটা ডিজাইনের চারটা কালার, এই ডিজাইনের চারটা কালার পাবেন, এই ডিজাইনের চারটা কালার, এখন এটা একটা ডিজাইন চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে দেখেন ভাই গোলজার, এখন গোলজার, ঠিক আছে?
গুলজার।
কিং সাইজের একটা গোল জামা চারশো আশি টাকা থ্রি পিস, মাত্র চারশো বিশ, চারশো আশি টাকা থ্রি পিস, মাত্র চারশো বিশ টাকা।
ওকে, আচ্ছা, গুলজার।
এটা হচ্ছে গোলজার, দেখেন এখন কি এটা বডি, এখন এটা হচ্ছে সালোয়ার, এখন ওড়নাটা পাবেন গিয়া নামাজি ওড়না কিং সাইজের,
আচ্ছা, কিং সাইজের নামার জন্য
এটা না মাত্র চারশো বিশ টাকা, ষাট টাকা ডিসকাউন্ট দিচ্ছে আপনার দর্শকের জন্য, ঠিক আছে?
কত দাম রাখছেন এগুলো? পাইকারি দাম। আচ্ছা,
এখন পেটি পেটি আছে, এখন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ষাট টাকা করে কালার হবে, ঠিক আছে?
পেটি পেটি মাল। আচ্ছা,
তারপর দেখা গিয়া শাড়ি কাপড়, শাড়ি একেবারে কম দামে দিব ভাই।
এই যেদিকে সব শাড়ি। আচ্ছা, এই সপ্তাহে নতুন ডিজাইন।
এখন এই সপ্তাহ নতুন ডিজাইন, এই সপ্তাহ নতুন ডিজাইন শাড়ি, এইগুলো দিব চারশো আশি টাকাটা দিব মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা,
এখন মাত্র চারশো বিশ টাকা সুইচ বয়েল, এটা নাদির প্রিন্টের সুইচ বয়েল, মাত্র চারশো বিশ টাকা।
ওকে, চারশো বিশ টাকায় শাড়ি। আচ্ছা, সুইচ বয়েল শাড়ি চারশো বিশ। ওকে,
এখন ডিজাইনগুলো দেখাই দেই, এই সপ্তাহে সব নতুন ডিজাইন আছে, এখন দেখেন মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, সব নতুন নতুন ডিজাইন। হ্যাঁ,
এখন
এই যে দেখেন।
কিং সাইজের পাক্কা বারো হাত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, চারশো বিশ না?
জি ভাই, এখন মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন। হ্যাঁ,
এখন পেটি পেটি নিতে পারবেন আমাদের থেকে, এখন অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে ভাই।
জি,
যারা পাইকারি পেকির পেটি পেটি নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, আবার একটু লোকেশন বলে দেবেন। হ্যাঁ,
আমাদের লোকেশন রয়েছে গিয়ে নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট, জামতলা রোড, কাশেম মার্কেট, নাদের পিনসারি।
ওকে,
এখন এটা দেখাইতেছি মাছরাঙ্গা, ঠিক আছে?
মাছরাঙা
মাত্র চারশো টাকাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি। আচ্ছা
এখন এটা একটা দেখা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হুম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি। আচ্ছা, ওকে,
তারপরে এখন এটা দেখা দেই, একটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া বৌরানি, এটা দেখা দেন বৌরানি, ঠিক আছে?
বৌরানি। আচ্ছা,
ব্লাউজ পিস সহ, blouse piece matching blouse piece সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এখন জামাটা
ওকে,
শাড়িটা এখন হচ্ছে সালোয়ার, আচ্ছা ব্লাউজ পিস সহ এখন পেটি পেটি কালেকশন নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ না? জি,
এখন এটা আমি একটা কালার দেখা দিই আপনাকে, এদের এই কালারটা দেখাই দেই। এদেন
বৌরানি,
জি ভাই বৌরানি, এটা ব্লাউজ পিস সহ করা শাড়ি, ঠিক আছে? মাত্র চারশো পঞ্চাশ টাকা, ম্যাচিং করে ব্লাউজ পিস পাবেন সুইচ বলের, ঠিক আছে?
ওকে,
এখন দেখেন এদের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এটা দেখাবো ভাই ডিজিটালের মধ্যে ব্লাউজ পিস সহ, ডিজিটাল ব্লাউজ পিস সহ।
ডিজিটাল
একে সবচেয়ে কম দামে দেবো ভাই আজকে আমি।
মিঠাই শাড়ি,
মিঠাইয়ের ডিজিটাল, মিঠাই লেখা থাকবে,
জি,
মিঠাই লেখা থাকবে, এদের এদের মিঠাই লেখা থাকবে, এদের ডিজিটাল প্রিন্টের মিঠাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা ছাড় দিব ভাই, আগে ছয়শো টাকা বিক্রি করতাম, এখন পঞ্চাশ টাকা ছাড় দিলাম। এদের জামা জামাটা শাড়িটা এদের ব্লাউজ পিস সহ, এদের ব্লাউজ পিস, এদের প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছয়টা করে কালার থাকবে আমার এখানে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা।
আমার এখানে থ্রি পিস নিতে পারেন পাইকারি, শুধুমাত্র এক হাজার টাকা জমা দিয়ে বিশ হাজার টাকার, পঞ্চাশ হাজার টাকার, এক লাখ টাকার মাল নিতে পারেন সারা বাংলাদেশে, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি।